GB সিনড্রোমে মৃত্যু হলো তিনজনের, আরও অসুস্থ। ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেসে তিনজন ভর্তি রয়েছেন এখনো পর্যন্ত। তিনজনের মধ্যে একজন ভেন্টিলেশনে। প্রায় এক মাস পার্ক সার্কাসের হাসপাতালে ভর্তি তিনজন।
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মল্লিক বাজারে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতায়, সেখানে GB Syndrome আক্রান্ত তিনজনের চিকিৎসা চলছে, যাদের মধ্যে একজন মহিলা এবং দুজন পুরুষ। হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে মহিলা GB Syndrome আক্রান্ত তিনি 3 সপ্তাহের বেশি এখানে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হচ্ছে, তিনি এই মুহূর্তে হাঁটতে পারছেন। তাকে হাসপাতাল থেকে কিছুদিন পর ছুটি দেওয়া হতে পারে, চিকিৎসকরা তেমনই চিন্তা ভাবনা করছেন। তবে এছাড়া আরও যে দুজন চিকিৎসাধীন রয়েছেন, যারা বয়স 45 এবং কারোর বয়স 50 ঊর্ধ্ব, এই দুজনের ক্ষেত্রে চিকিৎসকরা এখনও ততটা স্বস্তিতে নেই। তাদের বক্তব্য, GB Syndrome আক্রান্ত 45 ঊর্ধ্ব যে ব্যক্তি, তার এখনও ভেন্টিলেটরি সাপোর্ট রাখছে, তার ক্ষেত্রে যে গতানুগতিক চিকিৎসা সেই ওষুধ দিয়ে সেরকম সাড়া মিলছে না। চিকিৎসকরা অন্য রকমের যে পদ্ধতি আছে প্লাজমা ফেরেসিস, সেটা শুরু করেছেন। আর এর পাশাপাশি আরও একজন ব্যক্তি যার 50 ঊর্ধ্ব বয়স, তার ক্ষেত্রে পরিস্থিতি অনেকটাই উন্নতি হচ্ছে, তাকে ভেন্টিলেটরি সাপোর্ট থেকে ধীরে ধীরে বের করা সম্ভব হচ্ছে এবং চিকিৎসকরা তাকে ধীরে ধীরে তার বিছানায়, তার বেডে বসানোর চেষ্টা করছেন। তবে চিকিৎসকরা যেটা বলছেন যে এই GB Syndrome আক্রান্ত রোগীদের ক্ষেত্রে চিকিৎসা করে সুস্থ হতে অনেক সময় লাগে এবং এক্ষেত্রেও এই তিনজন প্রায় 1 মাসের বেশি এই হাসপাতালে চিকিৎসাধীন আছে। চিকিৎসকরা আশাবাদী যে পরিস্থিতি ক্রমশ উন্নতি হবে এবং তারা বলছেন যে যারা আক্রান্ত হয়েছেন তাদের প্রত্যেকেরই এর আগে কোনো ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের একদম খবর ছিল এবং তার সপ্তাহ দুয়েক পরে এই পরিস্থিতি ধীরে ধীরে তাদের শরীরে ছড়িয়ে পড়ে। তবে চিকিৎসকরা এটাও বলছেন যে দ্রুত চিহ্নিত করতে পারলে এই রোগীদের সুস্থ করা অনেকটাই সম্ভব হয়। ক্যামেরায় প্রতীক রায়ের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।